স্টুডেন্টস, কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো। আইটিজি কোশ্চেন ব্যাংক সমাধানের আজকের ক্লাসে তোমাদের স্বাগতম। আজকে আমরা স্থির তড়িতের যে অঙ্কটি নিয়ে তোমাদের সামনে আলোচনা করতে চলেছি সেটা হচ্ছে দুটি চার্জের মধ্যে বল সংক্রান্ত। এখন দেখো, দুইটা চার্জকে যদি একটা দূরত্বে রাখি তাদের মধ্যে ক্রিয়াশীল বল তো হয় আমরা জানি, কিন্তু যদি আমরা একটা চার্জকে মনে করো এমনভাবে বিভক্ত করতে বলে তোমাকে, তোমার কাছে একটা চার্জ ছিল, এই চার্জটাকে দুইটা অংশে বিভক্ত করতে হবে, কিন্তু কোনটার মান কত হলে একটা নির্দিষ্ট দূরত্বে রাখলে এদের মধ্যে আকর্ষণ বলটা সর্বাধিক হবে। সো দুইটা চার্জের মধ্যে বল কখন সর্বাধিক হয় সেটা আমরা ম্যাথমেটিক্যালি কীভাবে নির্ণয় করতে পারি, সো এই রিলেটেড প্রশ্ন কিন্তু আমরা আজকে নিয়ে আসছি। এটাও কিন্তু আমাদের দেখো আই আমাদের JEE Main পরীক্ষার তেইশ সালের প্রশ্ন, ঠিক আছে? তাহলে JEE Main তেইশ সালের প্রশ্ন, সো খুবই একটা ইম্পর্টেন্ট প্রশ্ন হতে চলেছে। সো শুরু থেকে শেষ পর্যন্ত দেখো, এবং এই প্রশ্নটা কিন্তু আমাদের অলরেডি আমাদের বইয়ে আছে, ইসাক স্যারের বইয়ে তোমরা এটা অনুশীলনের অঙ্কের মধ্যে পেয়ে যাবো, অনুশীলনী না সরি উদাহরণের অঙ্কের মধ্যে, ইসাক স্যারের বইয়ে উদাহরণের অঙ্কের মধ্যে কিন্তু এই সেম অঙ্ক, হয়তো শুধু মানটা একটু চেঞ্জ আছে, ঠিক আছে? সো এটা কিন্তু আমাদের বইয়ে অলরেডি আছে। তাহলে যেহেতু অলরেডি আমাদের তেইশ সালে জি পরীক্ষায় আসছে এবং আমাদের বইয়ে হুবহু এই অঙ্ক আছে, সো এটা তো পরীক্ষায় আমাদের আসার সম্ভাবনা একদমই খুবই হাই, সো পসিবিলিটি কিন্তু অনেক বেশি। সো শুরু করি আমরা, তাই প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগ দিয়ে দেখো, খুবই একটা বেসিক ম্যাথ হতে চলেছে। দশ কুলম আধানকে দুটি ভাগে বিভক্ত করতে হবে। তাহলে আমাদের কাছে দশ কুলম আধান আছে, তাই সেটাকে দুইটা অংশে আমরা বিভক্ত করব এবং এক সেন্টিমিটার দূরত্বে রাখা হলে সেগুলোর মধ্যে সর্বাধিক বিকর্ষণ বল ক্রিয়া করে। তাহলে এক সেন্টিমিটার দূরে তাদেরকে রাখা হয়েছে কতটুকু মান দিয়ে দিছে, এক সেন্টিমিটার দূরে রাখা হয়েছে, এখন আধান দূরের পরিমাণ কত? তাহলে দশ কুলম চার্জকে আমরা ভাগ করছি দুইটা অংশে, ভাগ করে এমন কত হতে পারে, একটা ছয় একটা চার, অথবা একটা পাঁচ একটা পাঁচ, অথবা একটা দুই একটা সাত, বিভিন্ন উপায়ে তো ভাগ করা যায়। তাহলে দশ কুলম চার্জকে যখন দুইটা অংশে ভাগ করে একটা দূরত্বে রাখছি এক সেন্টিমিটার দূরত্বে, তখন তাদের মধ্যে বিকর্ষণ বল সর্বাধিক হয়েছে। তাহলে কত কত মানটা ছিল, তোমার এক কথায় বিকর্ষণ বল সর্বাধিক করার জন্য দশ কুলমকে কত কত মানে ভাগ করতে হবে সেটা আমরা নির্ণয় করতে হবে। সো আসলে আমরা শুরু করি। তাহলে প্রথমে আমরা কি করি, আমরা ধরে নিই যে দশ কুলম চার্জটাকে আমরা দুইটা অংশে ভাগ করছি, তাহলে তাহলে একটা অংশের মান কিউ, ঠিক আছে? দশ কুলম আমাদের কাছে এই দশ কুলমের একটা চার্জ ছিল, এটাকে ডিভাইড করছি করে দুইটা অংশে ভাগ করছি। তাহলে আমরা একটা অংশকে ধরে নিলাম যে কিউ, তাহলে অপর অংশ কত থাকবে, তাহলে এটা দশ মাইনাস কিউ থাকবে, আমরা মাইক্রোকুলমে রাখলাম, ঠিক আছে? তাহলে দশ কুলম আধানকে যদি আমরা দুই ভাগ করে এক পাশে কিউ নিই, তাহলে আরেক পাশে কত থাকবে, তাহলে আরেক পাশে অবশ্যই টেন মাইনাস কিউ সংখ্যক চার্জ থাকবে। তাহলে একটা চার্জের মান হচ্ছে আমাদের কিউ আর এটা টেন মাইনাস কিউ, আর এদের মধ্যে মধ্যে দূরত্ব দূরত্ব যদি এক সেন্টিমিটার দেওয়া আছে, আমরা আপাততভাবে এটাকে দূরত্ব আর হিসাবে ধরে রাখলাম, আর এর মান এক সেন্টিমিটার বলে দেওয়া আছে, কোনো সমস্যা নাই। এখন বলছে এদের মধ্যে বিকর্ষণ বল ক্রিয়া করে, অবশ্যই চার্জ যেহেতু সমধর্মী বিকর্ষণ বল কাজ করবে, এবং এই বলের মান কত সর্বাধিক। তাহলে এই বিকর্ষণ বল যদি সর্বাধিক করার যে শর্ত, সেই শর্তে কিউ এর মানটা নির্ণয় করতে হবে। তাহলে আমরা আসি যে আগে এদের মধ্যে যে বলটা কাজ করবে সেই বলের মানটা কত, তাহলে আমরা জানি F is equal to যে আমাদের যদি এখানে আমাদের এই যে স্থির বলের যে কুলম্ব যে ধ্রুবক তাকে আমতভাবে কে ধরে নিলাম, তাহলে কে যদি হয় তাহলে Q one Q two by R square, তাহলে K into Q one Q two, তাহলে ten minus Q into Q divided by R square. So এটা হচ্ছে বলের মান। এখন এই বলটাকে সর্বাধিক করতে হবে কিসের ভিত্তিতে? এই কিউ এর পরিবর্তন, যে কিউ এর মান পরিবর্তন করে করে কত করলে তবে আমাদের কি হচ্ছে এটা আমাদের সর্বাধিক হবে। তাহলে এখানে কিউ এর সাপেক্ষে এটার সর্বাধিক যদি বৃদ্ধির হার বা এফ এর মান যদি আমরা সর্বাধিক মান বের করতে বলি, তাহলে যেখানেও আমাদের ফাংশন বা সমীকরণ থেকে সর্বাধিক মান আমরা কি করতে পারি, অন্তরীকরণ ডিফারেন্সিয়েশন ইউজ করে কিন্তু এই যে লঘিষ্ঠ মান গরিষ্ঠ মান বা সর্বোচ্চ মান সর্বনিম্ন মান খুব সহজে বের করতে পারি। সো এখানে এই এফ এর মান সর্বোচ্চ বের করতে হলে আমরা কি করব, এটাকে কিউ এর সাপেক্ষে একবার অন্তরীকরণ করব। অন্তরীকরণ করে নিয়ে সেখান থেকে আমরা ইজিলি কি করতে পারবো, ফাইন্ড আউট করতে পারবো কিউ এর মান কত হলে এফ এর মান সর্বাধিক হবে। তাহলে আসো, তাহলে আমাদের এখানে কি করতে হবে, ডিফারেন্সিয়েশনের কনসেপ্ট ইউজ করলে সবচেয়ে সহজে হবে। অন্যভাবেও করা যায় কিন্তু এটা সবচাইতে সহজ পদ্ধতি, যেহেতু আমরা ক্যালকুলাস অলরেডি করছি, ম্যাথে এটা খুবই ইম্পর্টেন্ট, সো আমরা সেটা ইউজ করলেই খুব সহজে করতে পারবো। এখন দেখো যে এটাকে যদি ডিফারেন্সিয়েশন করতে চাই তাহলে আমরা এটাকে যদি একটু ছোটো করে নিই, সমীকরণটাকে সরল করে নিয়ে আমাদের জন্য সুবিধা হবে। তাহলে কিউ দিয়ে গুণ করে দাও, তাহলে কিউ দিয়ে গুণ করলে কত থাকছে যে K into ten Q by R square একটা পদ পাচ্ছি, মাইনাস আবার এখানে গুণ করলে K into Q square by R square, তাহলে K into Q square by R square এই একটা পদ পাচ্ছি। আমরা ডিফারেন্সিয়েশন করার জন্য জাস্ট ইউভি সূত্র যদি না করা লাগে তাই ভেঙে দিলাম, ঠিক আছে, গুণ করে নিলাম। এখন আমরা এটাকে কি করব, কিউ এর সাপেক্ষে অন্তরীকরণ, তাহলে ডিএফ বাই ডি কিউ, ঠিক আছে, কারণ আমরা আর কনস্ট্যান্ট, তাহলে আর এর সাপেক্ষে না কে কনস্ট্যান্ট, আমরা কিউ এর সাপেক্ষে, কারণ এই কিউ এর মান পরিবর্তন হয়ে কত হবে, কার সাপেক্ষে অন্তরীকরণ করতে হবে এটা কিন্তু তোমাকে বুঝতে হবে, কারণ চলককে না বুঝতে পারলে কিন্তু তুমি আবার ডিফারেন্সিয়েশন করতে পারবো না। সো এখানে আমরা কিউ এর পরিবর্তন, কিউ এর সাপেক্ষে বলের পরিবর্তন, ঠিক আছে, তাহলে বলকে আমরা সর্বোচ্চ করবো কিউকে পরিবর্তন করে করে, তাই কিউ এর সাপেক্ষেই অন্তর্গ্রহণ করতে হবে। তাহলে এই পদে আমাদের কিউ, তাহলে এই পুরোটা তো ধ্রুবক, তাহলে ten K by R square এটা তো ধ্রুবক, আর এখানে আমাদের ইন্টু কিউ, তাহলে কিউ এর সাপেক্ষে কিউ এর ডিফারেন্সিয়েশন কত, ওয়ান, সো এটা ওয়ান হয়ে গেল, মাইনাস এখানে কে বাই আর স্কোয়ার ধ্রুবক, তাহলে কিউ স্কোয়ার, তাহলে কিউ এর সাপেক্ষে কিউ স্কোয়ার ডিফারেন্সিয়েশন কত হবে, টু কিউ, সো এটাকে নিয়ে আসলে আমরা two K Q by R square. এখন সর্বোচ্চ বা সর্বনিম্নের শর্ত কি ছিল, যে কোনো একটা ফাংশনে যখন আমরা সর্বোচ্চ সর্বনিম্ন মান বের করি তার ফার্স্ট ডেরিভেটিভ অবশ্যই কত হইতে হবে, জিরো হইতে হবে। তাহলে শর্ত অনুসারে আমাদের এই যে মান, এই মানটা কত হইতে হবে, জিরো হইতে হবে, তাহলে এই মানটা সমান সমান জিরো। তাহলে শর্ত অনুসারে আমাদের এই চার্জের সাপেক্ষে বলের যে পরিবর্তনের হার যদি জিরো হয়, ওই সময় কিউ এর যে ভ্যালু পাবো ওই ভ্যালুর জন্যই চার্জের মানটা কি হবে, আমাদের এই বলের মানটা সর্বোচ্চ বা সর্বনিম্ন। যদি এখান থেকে কিউ এর দুইটা মান পাওয়া যায় তখন বুঝতে হবে যে একটা জন্য সর্বোচ্চ সর্বনিম্ন, তখন আবার ডাবল ডেরিভেটিভ দিয়ে করা লাগে, কিন্তু এটা তো কিউ দ্বিঘাত রাশি, সো দ্বিঘাত রাশিতে তো আমাদের একসাথে দুইটা মান বিদ্যমান থাকে না, তাই হয় সর্বোচ্চ বা সর্বনিম্ন পাবো। তাহলে অঙ্কতে যেহেতু সর্বাধিক বলে দিছে তাই এখানে আর সর্বনিম্নের কোনো কথা নাই, তাহলে কিন্তু আমরা ডিরেক্টলি এখান থেকে কিউ এর মান যেটা হবে ওইটার জন্যই সর্বাধিক হয়ে যাবে। তাহলে এখানে কিন্তু আবার ম্যাথের মতো আমার ডাবল ডেরিভেটিভ করার কোনো দরকার নাই, কারণ এটা ত্রিঘাত বা চতুর্ঘাত রাশি না, এটা আমাদের অলরেডি দ্বিঘাত রাশি, ঠিক আছে।
ওকে, তাহলে এখান থেকে আমরা যেহেতু দ্বিঘাত রাশির আগে মাইনাস আছে, তো এমনিতেই বুঝতে পারছি এই রাশিটা কি হবে, সর্বোচ্চ মান থাকবে, সর্বনিম্ন মান থাকবে না। তারপরে ম্যাথের কনসেপ্টও কিন্তু এখানে আছে। ওকে, তাহলে এখানে দেখো যেটা যদি জিরো হয় তাহলে এটাকে যদি আমরা এই পাশে দিয়ে দিই বা আর স্কোয়ার যদি আমরা একবারে আউট করে দিই, তাহলে এখান থেকে পাচ্ছে কি টু কে কিউ সমান সমান টেন কে। তাহলে আমরা টু কে দিয়ে ভাগ করে দিলে কিউ এর মান আসতেছে কত, ফাইভ। তাহলে এই কিউ এর মান যদি ফাইভ হয় তাহলে এটাও কত হবে, দশ মাইনাস পাঁচ, পাঁচ আর পাঁচ, তার মানে দশ কুলম চার্জটাকে আমাদের কি করতে হবে, একটাকে পাঁচ আর এক জায়গায় পাঁচ, পাঁচ আর পাঁচ করে সমান ভাগে ভাগ করে যদি আমরা এক সেন্টিমিটার, দেখুন দূরত্বের কোনো কাজ নাই, দূরত্ব এক সেন্টিমিটার হোক দুই সেন্টিমিটার যাই হোক, সেই যেই দূরত্বেই হোক, তার মানে একটা চার্জকে যখন ভাগ করে রাখতে বলবে, চার্জকে যদি আমরা সমান ভাগে ভাগ করি রেখে একটা দূরত্ব রাখি, তাদের মধ্যে বলটা সবচেয়ে বেশি কাজ করবে। সো কিউ এর মান পাঁচ হইতে হবে, মানে আমাদের চার্জকে পাঁচ আর পাঁচ, তাহলে পাঁচ আর পাঁচ দুইটা অংশে ভাগ করতে হবে, একটা পাঁচ মাইক্রোকুলম, মাইক্রোকুলমে যেহেতু আছে তাহলে একটা হবে পাঁচ মাইক্রোকুলম আরেকটাও পাঁচ মাইক্রোকুলম, এমন দুইটা অংশে বিভক্ত করব। তাহলে তারা সবসময় কি করবে, পরস্পরকে যে দূরত্বে রাখি না কেন ওই দূরত্বের অবস্থায় সর্বাধিক পরিমাণ বলে বিকর্ষণ করবে। ঠিক আছে, তাহলে দেখো আমাদের ম্যাথের ডিফারেন্সিয়েশনের কনসেপ্টের খুবই একটা দারুণ ম্যাথ এবং খুবই একটা ছোট ম্যাথ, কিন্তু অনেক বড় নয়, ঠিক আছে, কিন্তু পরীক্ষায় আসার জন্য খুবই গুরুত্বপূর্ণ, কারণ এটা আমাদের হুবহু অঙ্ক আমাদের কিন্তু ইসাক স্যারের বইতেই আছে। ঠিক আছে, সো এটা আমরা অবশ্যই খুব ভালোভাবে প্র্যাকটিস করে রাখবো। আর জিনিসটা বুঝতে পারছো কিনা আরেকবার তোমরা প্রথম থেকে প্রয়োজনে ভিডিওটা আরেকবার দেখো, দেখে খেয়াল করো। যারা প্রথমবার এই টাইপের করতেছো তাদের কাছে একটু ঝামেলা হতে পারে, কিন্তু ম্যাথে যখন ডিফারেন্সিয়েশন যদি তুমি বুঝো তাহলে কোনো সমস্যা কিন্তু না। তাহলে এখানে বোঝার বিষয় এটা যে আমাদের বল বের করতে বলছে, সো আমরা বলের যে কুলম্বের যে সূত্র K into Q one Q two by R square, প্রথমে সেটা অ্যাপ্লাই করছি। এখন এই এফটার সর্বোচ্চ ভ্যালু দরকার, কার সাপেক্ষে, কিউ এর পরিবর্তনের সাপেক্ষে, কে কিউকে চেঞ্জ করে করে কত করলে এফ সর্বাধিক হবে। তাই কোনো কিছুর একটার পরিবর্তনের সাপেক্ষে আরেকটা রাশি যদি আমরা সর্বোচ্চ করতে চাই তখন ওইটার সাপেক্ষে এটাকে অন্তর্গ্রহণ করতে হয়। তাহলে ডিফারেন্সিয়েশনের যে সূত্র, আমরা জাস্ট এখানে কিউ বাদে বাকি সব ধ্রুবক ডিফারেন্সিয়েশন করছি, ডিফারেন্সিয়েশন করে কিউ এর মান বের করতে পারছি, দেখে পেয়ে গেছি কিউ এর মান আসছে পাঁচ। ওকে, তাহলে এভাবে যদি আমাদের এখানে মেইনটা এখানে না দেওয়া থাকতো, এখানে যদি এটাকে জাস্ট আমরা কিউ ধরে নিতাম, তাহলে এটা বড় হাতের কিউ হলে কিউ মাইনাস ওয়ান, তাহলে এখানে কিন্তু আমাদের অ্যান্সার দেখো এখানে কিউ থাকতো, ফলে আমাদের কিউ বাই টু আসতো, তাও আমাদের এখানে Q by two Q by two answer পাইতাম। তার মানে সবসময় কি হবে, অর্ধেক অর্ধেকই হবে। সো মান দিয়ে দিলে আমরা ওই মানের অর্ধেক করে দিব, যদি এমসিকিউতে হয় দেখে অ্যান্সার করে ফেলতে পারবো, তাহলে আমাদের এত কিছু করা লাগবে না, সবসময় এটা ফিক্সড। যেহেতু আমরা দেখো ধ্রুবক আকারে আসছে না, আমরা কোনো মান ব্যবহার করা লাগেনি, সো এটা কিন্তু ফিক্সড। তাই একটা চার্জকে সমান দুই টুকরা বা সমান দুই ভাগে বিভক্ত করলে তাদের মধ্যে বল সর্বাধিক হয়। আর যদি রিটেনে হয় তখন আমরা অবশ্যই ডিফারেন্সিয়েশনের এটা করে দেখাবো। ঠিক আছে, সো আশা করি বুঝতে পারছো। আর দেখা হচ্ছে আবার তাহলে নেক্সট ক্লাসে এমন দারুণ মজার ম্যাথ নিয়ে, আরও ভালো বেসিক্যাল ম্যাথ। স্থির তড়িৎ থেকে কিন্তু অনেক ভালো ভালো কনসেপ্টের ম্যাথ আছে, যেটা সাধারণত আমাদের বইয়ে ওইভাবে আমরা পাই না। তাই তোমরা যারা স্থির তড়িতের আরও ভালো ভালো বেসিক সংক্রান্ত বা হাই লেভেলের কনসেপ্টের ম্যাথ করতে চাও তারা অবশ্যই আমাদের সাথে থাকো, কেন সামনের ক্লাসে আরও ভালো ভালো ম্যাথ তোমাদের সামনে আসতেছে আরও বেসিক নিয়ে। ঠিক আছে, সো আর তোমরা যারা নতুন আছো তারা অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো ইউটিউবে এবং ফেসবুকে। আমাদের কি হয় লাইক ফলো করে রাখো, যেন পরবর্তী ভিডিও দেওয়ার সাথে সাথে তুমি সেটা সম্পর্কে জানতে পারো। এবং আমরা কিন্তু প্রতি রেগুলার ভিডিও দিচ্ছি, সো রেগুলার তুমি ভিডিও অন্তত একটা পাবা বা কোনোদিন আমরা দুইটা তিনটা ভিডিও একসাথে দিতে পারি। অনেক সময় ব্যস্ততার কারণে প্রতিদিন হয়তো একাধিক ভিডিও দেওয়া সম্ভব হয় না, কিন্তু আমরা চেষ্টা করতেছি যে আমরা আরও বেশি বেশি করে ভিডিও আপলোড দেওয়ার, যেন তোমরা আরও বেশি বেশি বাসায় প্র্যাকটিস করতে পারো, তোমাদের অন্য কারোর উপরে অত বেশি ডিপেন্ডেন্ট না হওয়া লাগে। এবং তোমাদের এই যত তাড়াতাড়ি সম্ভব প্রত্যেকটা অধ্যায়ের আমরা একটা বেসিক্যাল জিনিসগুলো টাচ করতে পারি। সো এই জন্য কিন্তু আমরা কিন্তু ফার্স্ট পেপার সেকেন্ড পেপার মিশাইয়ে কিন্তু একসাথে আসতেছি, ঠিক আছে? তো অধ্যায়গুলো খেয়াল করো, আমরা কিন্তু সবগুলো অধ্যায় যাতে তোমাদের টাচ করতে পারি এবং ওখান থেকে কিছু কিছু মোস্ট ইম্পর্টেন্টগুলো নিয়ে আগে আগে আলোচনা করতে পারি। পরে আবার প্রত্যেকটা অধ্যায়ের আরও প্রশ্ন আসবে, এমন না যে একটা অধ্যায়ে পাঁচটা সাতটা যা করছি এটাই শেষ, পরে আরও অনেক প্রশ্ন আসবে। এক এক অধ্যায় থেকে আমরা হয়তো বিশ পঁচিশটা তিরিশটা প্রশ্ন যদি ভালোভাবে সলভ করি তাহলে তোমার সবগুলো কনসেপ্ট চলে আসবে। কিন্তু আপাততভাবে আমরা প্রথমে আগে একবার একদম মোস্ট ইম্পর্টেন্ট প্রায়োরিটিগুলো শেষ করব, তারপরে আরেকবার আসবো, এভাবে আমাদের কিন্তু চলতে থাকবে। সো আমাদের সাথে থাকো এবং তোমাদের পরিচিত যারা আছে বন্ধুবান্ধব তাদেরকেও আমন্ত্রণ জানাও আমাদের চ্যানেলে, তাদের সাথে একটু লাইক শেয়ার করো। তাহলে আমরা যত বেশি আমাদের চ্যানেলের গ্রোথ হবে তত আমাদের ভিডিও তৈরি করতে ইন্টারেস্টেড আমরা ফিল করবো, তত বেশি বেশি ভিডিও আমরা আপলোড করতে পারবো। সো দেখা হচ্ছে নেক্সট ক্লাসে, আজকের মতো এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।